শুভেন্দু অধিকারী বলছেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে তিনি বাংলা থেকে বাবর, আকবর, হুমায়ুন এই নামগুলো মুছে ফেলবেন। মানে এরকম একটা কথা তিনি কেন বলছেন?
এরকম একজন মানে রাজনীতিবিদ অপদার্থতার মধ্যে যদি কথা বলে, এই গোঁড়ামি তো এর আগে আমরা দেখিনি রাজনীতিতে। বিজেপি আসার পর আমরা বিজেপির নেতাদের মধ্যে আমরা এই গোঁড়ামি দেখতে পাচ্ছি। মুসলিম বিরোধী মনোভাব প্রকাশ্যে কিভাবে হিংসা ছড়াচ্ছে, এদের বিরুদ্ধে তো সাজা হওয়া উচিত, এদের বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত। এদের এই কথাতে পুলিশ প্রশাসনের সুমোটো এফআইআর করা উচিত এদের। এরা বাইরে কি করে ঘুরে বেড়ায়? একটা রাজনীতিবিদের তো দায়িত্ব আছে নাকি? যে রাজনীতি করছে তার তো কথার একটা ভিত্তি থাকবে, মানুষ তো একটা ভরসা করে এদের উপরে, তার অনেক বেশি দায়িত্বের মধ্যে পড়ে। আমরা তো কেউ সংবিধানের বাইরে নই, আমাদেরকে সংবিধান মেনে চলতে হয়। আমরা কি সংবিধানের বাইরে নাই কেউ? আমাকে কথা বলতে গেলে সংবিধান বহির্ভূত কোনো কথা বলার অধিকার আমার আছে? এরা সেই সংবিধান বহির্ভূত কথা বলে একটা দলের নেতা হয় না। যে যত বেশি খারাপ কথা বলতে পারে, যে যত বেশি সাম্প্রদায়িকতার কথা বলতে পারে, তত বড় নেতা হয় ওদের। আজকের এদের নাম মুছে ফেলবে, ইতিহাস মুছে ফেলতে চায় ওরা। ইতিহাস মোছা পার্টি তো বিজেপিতে ইতিহাস মুছতে চায়, সেই জন্যই শুভেন্দু অধিকারী বলছে ইতিহাস মুছে ফেলবে, বাবরের নাম মুছে ফেলবে, আর ভারতবর্ষের মানুষ আঙুল চুষবে। ভারতবর্ষটা ওদের বাপের নাকি? যখন যা খুশি তাই বলবে আর সেটা মেনে নেবে ভারতবর্ষের মানুষ। ভারতবর্ষটাকে ওরা তৈরি করেছে নাকি? শহীদ হয়েছে যে সমস্ত স্বাধীনতা বিপ্লবীরা, তাদের কোনো দাম নেই। ভারতবর্ষের শহীদ বিপ্লবীদের কি স্বপ্ন ছিল? ভারতবর্ষে খেটে খাওয়া মানুষের আরো পাঁচজনের মতো মাথা উঁচু করে বাঁচবে, দেশটা হবে ভারতবাসী। আজকের হিন্দুত্বের ভারতবর্ষ হবে, মুসলিমদের কোনো দাম নেই, খ্রিস্টানদের কোনো দাম নেই। ওরা এই ভারতবর্ষ করতে চায়। আমরা তো তার বিরুদ্ধে মানুষকে জনমত গড়ে তোলার চেষ্টা করছি, আমরাই করছি, লাল ঝান্ডাই করছি। এবং আগামী দিনে লাল ঝান্ডাই ভারতবর্ষকে রক্ষা করবে। এই দেশকে যদি রক্ষা করতে কেউ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে লাল ঝান্ডা সিপিএম পার্টি। সেই জন্য সিপিএম পার্টির পক্ষে মানুষের ভিড় জমাচ্ছে। আর যারা আমাদের ইতিহাস মুছে ফেলতে চায় তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। আগামী 26-এর নির্বাচনে এরাই হচ্ছে আমাদের প্রধান আসামি।
আপনারা বারবার বিজেপিকে দাঙ্গাবাজ পার্টি এবং বাংলা বিরোধী বা বাঙালি বিরোধী বলেছেন, এটার কি কোনো কারণ আছে বা কোনো এর পেছনে কিছু লুকিয়ে আছে?
কারণ লুকিয়ে থাকবে কেন? কারণ তো প্রকাশ্যে। আমাদের দেশের ঐতিহ্যপূর্ণ যে সৌধ, স্মৃতিসৌধ, বাবরি মসজিদ কারা ভাঙল? সেইখানে নূতন মন্দির কারা নির্মাণ করল? তাহলে এই দলটাকে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী জননেতা জ্যোতি বসু বলেছিলেন বর্বরদের দল। খুব ভালো ভাষায় বলেছিলেন তিনি, বিজেপি বর্বরদের দল। আরো অনেক খারাপ ভাষায় বলা উচিত এদের। এরা সাম্প্রদায়িক না, এরা দাঙ্গাবাজ না তো কে হবে? যাদের প্রচ্ছন্ন মদত, যাদের নেতৃত্ব দেয় আরএসএস, আরএসএস এর স্বপ্নই তো এটা, হিন্দু রাষ্ট্র গড়ে তুলবে, মুসলমানদেরকে তাড়িয়ে দেবে। মুসলমানদের স্মৃতিসৌধ, এটা কি শুধু মুসলমানদের? বাবরি মসজিদ কি মুসলমানদের ছিল? আমাদের দেশের ঐতিহ্য, দেশের সম্পদ। সেই সম্পদ যারা নির্বিবাদে ভেঙে গুড়িয়ে দেয় আর উল্লাস করে, এদের মতন বর্বর আর কে হতে পারে? এরা তো সাম্প্রদায়িক, হিন্দু মুসলমান ভাগ করে, ধর্ম নিয়ে রাজনীতি করে। ধর্ম আর রাজনীতি কি এক? ধর্ম তো মানুষের যে যার, রাজনীতি তো সবার, রাজনীতি দেশের, দেশ রক্ষা করার। সেটাকে তারা গুলিয়ে দিয়ে ধর্মটাকে সামনের সারিতে নিয়ে এসে ক্ষমতায় টিকে থাকতে চায়। এরা সাম্প্রদায়িক দল হবে না তো আর কে হবে? আমরা এই জন্যই আমাদের পিছনে কোনো লোকালুকি নেই, আমরা প্রকাশ্যেই বলছি বিজেপি দাঙ্গাবাজদের দল। বিজেপি দাঙ্গা বাঁধায়, দাঙ্গা বাঁধিয়েছে, বাঁধানোর চেষ্টা করেছিল বাংলাতেও, আমরা রক্ষা করেছি। তখন জ্যোতি বসুদের মতন মানুষ ছিলেন আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী, কমিউনিস্ট পার্টির নেতা, তারা রক্ষা করেছেন, তারা যান লড়িয়ে রক্ষা করেছেন। বাংলায় একটা বাড়িতেও গণ্ডগোল হয়নি, কোনো গ্রামে দাঙ্গা বাঁধেনি। কিন্তু ভারতবর্ষের অন্য অন্য রাজ্যে দাঙ্গা করেছিল, দাঙ্গা বাঁধিয়েছিল, সেই জন্যই ভেঙেছিল ওটা। এই জন্যই আমরা বলি তারা দাঙ্গাবাজদের পার্টি।
26-এ কি সত্যি হতে পারবে ভোট শান্তিপূর্ণভাবে? কারণ পশ্চিমবঙ্গের বর্তমানে যে অবস্থা, তাতে জনগণ এটাই বলছে যে মনে তো হয় না 26-এ একটা শান্তিপূর্ণ ভোট হতে পারবে।
শান্তিপূর্ণ ভোট ওরা করতে চায় না, পশ্চিমবঙ্গে অন্তত করতে চায় না। কারণ পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণ ভোট হলে বিজেপি তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের স্পিরিট। পশ্চিমবঙ্গের ছোট ছোট ছেলে মেয়ে, ছাত্র যুবদের মনোভাব, খেটে খাওয়া অংশের মানুষের মনোভাব, কৃষক, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষের মনোভাব, ছোট মাঝারি যারা ব্যবসাদার তাদের মনোভাব, শান্তিপূর্ণ ভোট হলে ওরা এবার আবার লাল ঝান্ডাকে ফিরিয়ে আনতে চায়। সুতরাং পশ্চিমবঙ্গের শান্তিপূর্ণ ভোট, বিজেপি যদি বলে যে আমি শান্তিপূর্ণ ভোটের জন্যে আমি চেষ্টা করছি, তৃণমূল যদি বলে আমি শান্তিপূর্ণ ভোটের জন্য চেষ্টা করছি, তাহলে আমি মনে করি এটা সর্বৈব মিথ্যে। কারণ শান্তিপূর্ণ ভোট হলে এই দুটো দলকে খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য শান্তিপূর্ণ ভোটের আশা করা বড় কঠিন। কিন্তু শান্তিপূর্ণ ভোট করানোর জন্য পশ্চিমবঙ্গের ভোটাররা, পশ্চিমবঙ্গের মানুষ আজকের সেই দায়িত্ব পালনের জায়গায় যাচ্ছে। আজকে সেজন্যেই পাড়ায় পাড়ায় যে বৈঠক, সেই বৈঠকি সভাতে গরিবরা বলছে আমরা বুথ পাহারা দেব। ক্ষেতমজুর পাড়ায় বৈঠকি সভাতে ক্ষেতমজুররা বলছে বুথ পাহারা দেব। অঞ্চলে অঞ্চলে গরিব ক্ষেতমজুররা বলছে আমরা বুথ পাহারা দেব। যারা আমাদের কাজ কেড়ে নিয়েছে, 100 দিনের কাজ লুট করেছে, যারা আমার শ্রম লুট করতে চাইছে, তারা কখনো শান্তিপূর্ণ ভোট করবে না। কারণ শান্তিপূর্ণ ভোট করলে আমার ভোট আমি দিতে পারবো, আমার ভোট ও লুট করবে বলেই অশান্তির বাতাবরণ তৈরি করতে চায়। আমরা সেটা বুঝেছি, মানুষ এই কথাই বলছে। সেই জন্যে মানুষ এবার দায়িত্ব নেবে। আমরা মানুষের উপরে বিশ্বাস করি, মানুষকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাইছি। অনেকটা মানুষ সেই জায়গায় এসেছে, লড়াই সংগ্রামের যা জোয়ার সেটা সেই ইঙ্গিত দিচ্ছে। সেই জন্য ওরা চাইলেও ওদের অসৎ উদ্দেশ্যটাকে এবার বাংলার জনগণ আটকে দেবে।
সুকান্ত মজুমদার বলেছেন যদি বিজেপি এবার ক্ষমতায় ফেরে তাহলে তিনি সিঙ্গুরে টাটাকে ফিরিয়ে আনবেন। এ বিষয়ে আপনি কি বলবেন?
তিনি তো আরেক ভদ্রলোক, যারা টাটাকে নিয়ে চলে গেল, যাদের ইচ্ছেতেই মানে সিঙ্গুরের কারখানা বন্ধ হলো, যাদের ইচ্ছেতেই, আসলে তো তাই বিজেপি তো এটাই চেয়েছিল যে বাংলায় কারখানা হতে দিলে লালকে আর তুমি তাড়াতে পারবে না, আর লালকে তাড়ানোর জন্য আমরা গেলে ওখানে হবে না, ওখানে মমতাকে পাঠাবো। মমতাকে দিয়েই তো তারা আমাদের এখানে শিল্প বন্ধ করবে, আবার তারাই আমাদের এখানে শিল্প আনবে। কেন? জিতলে আনবে, দিল্লিতে ক্ষমতায় আছে, মুরদ হচ্ছে না এখানে শিল্প করা? এই রাজ্যের ছেলেমেয়েরা বাইরে চলে যাচ্ছে, এমপি হয়ে ওখানে পার্লামেন্টে গেছে, কই এমপি হয়ে বলেছে যে বাংলার মানুষের কাজ নেই বলে তারা আজকে চলে আসছে, কাজ চালু করতে হবে? সুকান্ত মজুমদার বলেছে 100 দিনের কাজ চালু করতে হবে, টাকা দিতে হবে, কোর্ট তো রায় দিয়েছে। কই তার মুখ দিয়ে এই ভাষ্য বেরিয়েছে? আমাদের রাজ্যের ছেলে মেয়েদের লেখাপড়া লাটে উঠে যাচ্ছে, স্কুল বন্ধ, কার জন্যে? ওদের নীতির জন্যে। কই সুকান্ত মজুমদার বলেছে পার্লামেন্টে যে না ওই আইন বাতিল করতে হবে কারণ গ্রামে গঞ্জে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে? তা তো বলবে না। এরা আরেক মুখোশধারী। সুতরাং তৃণমূল বিজেপির মধ্যে তফাৎ খুঁজে পাবেন না। শিল্প তো দূরে যাক, ওরা তো দেশটাকে ভাগ করতে চাইছে, হিন্দু মুসলমান করতে চাইছে ওরা। ওরা আবার কি শিল্প করবে?
ওদের প্রধান লক্ষ্য হচ্ছে ক্ষমতায় আসলে মুসলমানদেরকে কচুকাটা করবে, কমিউনিস্টদেরকে কচুকাটা করবে, এটাই তো তাদের প্রধান লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে এগোচ্ছে। আর সেই লক্ষ্যের বাইরে মানুষকে ভুল বোঝানোর জন্য কিছু শিল্প, কিছু উন্নয়নের কাজ যা বলতে হয় তাই বলার চেষ্টা করছে, মিথ্যে কথা বলছে।